N C three equals to N C four হলে এন এর মান কত? তো এই ধরনের অঙ্কগুলোকে আমরা চাইলে খুব শর্টকাটেই সমাধান করতে পারি। সেটি হচ্ছে যখনই আমাদের N C something equals to N C something থাকবে, এখানে এন এর মান বের করতে বলা হবে, তখন আমরা এন এর মানটা বের করার জন্য সিম্পলি একটা কাজ করব, সেটা হচ্ছে এই দুটি সংখ্যাকে যোগ করে দিব। অর্থাৎ এখানে এন এর মান দাঁড়াবে three plus four, that means seven, অর্থাৎ এটির অ্যান্সার হচ্ছে ক সেভেন। তো এটিকে আমরা শর্টকাটে অবজেক্টিভের ক্ষেত্রে এভাবে অ্যাপ্লাই করতে পারি, তবে মাঝে মাঝে এই কোশ্চেনটি আমাদের সৃজনশীলও চলে আসে, তখন আমরা এটিকে কীভাবে সলভ করব সেটি এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিব। দেখো এখানে আছে N C three equals to N C four. Okay, তো আমরা একটি সূত্র জানি যে এন সি আর মানে হচ্ছে N factorial divide by R factorial into N minus R factorial. তো আমরা এখন এই সূত্রটিকেই এখানে অ্যাপ্লাই করব। তো এখানে আছে আমাদের এন সি থ্রি, আমরা এখানে অ্যাপ্লাই করলে পাই N factorial divide by three factorial into N minus three factorial. Okay, আর এখানে হচ্ছে N factorial divide by four factorial, আর এখানে হচ্ছে N minus four factorial. Okay, তো আমাদের দুই পাশ থেকে আমরা এন ফ্যাক্টোরিয়ালকে বাদ দিয়ে দিতে পারলাম। এখন বাকি আছে এখানে থ্রি ফ্যাক্টোরিয়াল আর এন মাইনাস থ্রি ফ্যাক্টোরিয়াল। তো আমরা এখানে থ্রি ফ্যাক্টোরিয়ালকে থ্রি ফ্যাক্টোরিয়াল রাখি, এটির কাজ পরে করব। এখানে ছিল ওয়ান ফোর ফ্যাক্টোরিয়াল। এখন ফ্যাক্টোরিয়াল মানে কি? ফোর ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে four into three into two into one. আচ্ছা, আমরা চাইলে কিন্তু এখানে শুধুমাত্র ফোরকে রেখে বাকিটাকে থ্রি ফ্যাক্টোরিয়াল বলতে পারি। তো আমরা ফোর ফ্যাক্টোরিয়ালকে চাইলে বলতে পারি ফোর ইন্টু থ্রি ফ্যাক্টোরিয়াল। তো আমরা এখন এই কাজটাই করব, এখানে ফোর ফ্যাক্টোরিয়ালকে ভেঙে বলবো ফোর ইন্টু থ্রি ফ্যাক্টোরিয়াল। এটি করার কারণে সুবিধা কী হবে, আমাদের এই পাশে থ্রি ফ্যাক্টোরিয়াল আছে, এই পাশে থ্রি ফ্যাক্টোরিয়াল আছে, এই দুটি কাটা চলে যাবে। সেমভাবে আমাদের এখানে আছে এন মাইনাস থ্রি ফ্যাক্টোরিয়াল, এখানে আছে এন মাইনাস ফোর ফ্যাক্টোরিয়াল। এখন ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে সংখ্যাগুলো এক এক করে কমতে কমতে গুণাকারে গিয়ে শেষ হবে। তো এখানে যদি আমরা লক্ষ্য করি, এখানে আছে এন মাইনাস থ্রি ফ্যাক্টোরিয়াল। এখন আমরা যদি এটিকে ভাঙি তাহলে এন মাইনাস থ্রি ফ্যাক্টোরিয়ালের পরের সংখ্যাটা কি আসবে? এখান থেকে এক কমবে, তাহলে that means N minus three minus one, অর্থাৎ এন মাইনাস থ্রি এর পরের সংখ্যাটা হবে এন মাইনাস ফোর, তারপরের সংখ্যাটা হবে এন মাইনাস ফাইভ, অর্থাৎ এক এক করে কমতে থাকবে। তাই আমরা এখানে বলতে পারি N minus three into N minus four factorial, এই সেম ল অনুসারে। তো এখানে বাকি ছিল এন মাইনাস ফোর ফ্যাক্টোরিয়াল। তো আমাদের কি সুবিধা হলো, আমরা এখন থ্রি ফ্যাক্টোরিয়াল থ্রি ফ্যাক্টোরিয়াল বাদ দিতে পারি, N minus four factorial N minus four factorial বাদ দিতে পারি। তাহলে এখানে থাকবে কত, one divide by N minus three, এখানে থাকবে ওয়ান বাই ফোর। তো ব্যস্তকরণ করে দিই, N minus three equals to four বা N equals to four plus three, that means N এর মান দাঁড়াচ্ছে কত, সেভেন। তো আমরা এইভাবে যদি সৃজনশীল আকারে আসে কোশ্চেনটা, তখন এইভাবে সলভ করতে পারবো।